আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate এর সাথে জান্নাত ফেব্রিক্স ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো চব্বিশ। তো আজকে আমরা দেখিয়ে দেবো কিছু ইন্ডিয়ান কাশ্মীরি শল, যেগুলো একেবারে নতুন ডিজাইনের মধ্যে আসছে, অল ওভার গর্জেস কাজ করা। আমি শালটা খুলে দেখাচ্ছি, শালের লেন্থটা আপনি একটু দেখতে পারেন। কাশ্মীরি শালের মধ্যে মূলত দুইটা সাইজ হয়, একটা হচ্ছে এই মিডিয়াম সাইজটা আর একটা লং সাইজ। তো আজকে আমি সব মিডিয়াম সাইজের যে কাশ্মীরি শালগুলো ওইগুলো দেখিয়ে দেবো। আর এই প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন। আমি একটা একটা করে কালার খুলে দেখাবো। এটার মধ্যে ব্ল্যাক কালারটা হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার কাজ, ঠিক আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমি কিন্তু দ্রুত দ্রুত খুলে দেখাচ্ছি, না হলে কিন্তু এত কালেকশন খুলে দেখানো যাবে না, ঠিক আছে। বিস্কিট কালারের মধ্যে গোল্ডেন কালার কাজ। আর আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইসই পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। প্রত্যেকটার প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো আমি আরেকটা ডিজাইনে চলে গেলাম। এই ডিজাইনটা কিন্তু আবার একটু কলকার মধ্যে অল ওভার গর্জেস কাজ করা, একটু ডার্ক কালারের মধ্যে যারা পছন্দ করেন এই নেভি ব্লু কালারটা কিন্তু দেখতে পারেন, খুবই স্মার্ট একটা কালার। আর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, যে কোনো ড্রেস অথবা শাড়ি অথবা বোরকার সাথে কিন্তু ইউজ করতে পারবেন। আর কাশ্মীরি পশমিনা শালের একটা বিশেষত্ব হচ্ছে এগুলো আপনার যেরকম শীত কাভার হয় এরকম স্টাইলিশও কিন্তু। এটা যেহেতু পাতলা শাল, কিন্তু পাতলা হলেও এগুলোতে শীত কাভার হয়, যেহেতু সম্পূর্ণ উলেন, ঠিক আছে। সাদার মধ্যে মাল্টি কালার কাজ করা। আপনার আমি প্রতিটা শাল খুলে দেখাচ্ছি, যারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এটা হচ্ছে মেরুন কালারটা। ঢাকার ভেতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে দেওয়া যায়। এই যে এই ডিজাইনের মধ্যেই ব্ল্যাক কালার। তো কাশ্মীরি শালের মধ্যে কিন্তু আমাদের হিউজ কালেকশন আসছে, আমাদের এখান থেকে মূলত হোলসেল। তো যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে বিস্কিট কালার, মানে এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি আমি খুলে। আর এগুলোর প্রত্যেকটারই কিন্তু প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। আরেকটা কালারে চলে যাব, মেরুন কালারের মধ্যে, ডিজাইনটাও চেঞ্জ, ঠিক আছে। ডিজাইনগুলো একটু ভালো করে দেখুন, ঠিক আছে। এটার মধ্যে পেস্ট কালারটা হবে,
বলে দেন একটু
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার হবে, ঠিক আছে।
কাজটা বলে দেন প্রথম ডিজাইনের।
আর এটার কাজটা হবে কিন্তু অল ওভার সুতার কাজ করা, মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদাভাবে খুলে দেখাচ্ছি আমি। আর এগুলো সবই মূলত নতুন ডিজাইন, আর প্রত্যেকটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে। আরেকটা ডিজাইনে চলে যাব, যারা একটু ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন, অল ওভার ভরাট কাজের মধ্যে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এগুলো প্রতিটা শালে কিন্তু অল ওভার কাজের মধ্যে, আর এটা সৌন্দর্যটি কিন্তু এরকম, নিচে টার্সেল করা থাকবে আর শার্ট বডি হবে ভরাট কাজের। ব্ল্যাক কালারটা হবে, এটার মধ্যে আছে চারটা কালার, আমি চারটা কালারই খুলে দেখাচ্ছি। এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, মানে ব্যাক সাইড সেম থাকবে, কন্ট্রাস্টটা শুধু চেঞ্জ থাকবে। তো শীত একেবারে সামনে চলে আসছে, শীতের জন্য কিন্তু আমাদের একেবারে নিউ ইন্ডিয়ান কাশ্মীরি শালের এই কালেকশনগুলো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। ঢাকা ঢাকার বাইরে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল আছে, আর ঢাকার বাইরে কিন্তু কন্ডিশনেও নিতে পারবেন। আপনারা অর্ডার করলে কন্ডিশন ডেলিভারিও আপনারা পাবেন, আর ঢাকার ভেতরে হোম ডেলিভারি পাবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, পেস্ট কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এখন আমি আরেকটা ডিজাইন দেখা দেবো, একেবারে আনকমন কাশ্মীরি শালের মধ্যে একেবারে আনকমন সুতোর কাজ। তো যারা একটু মাল্টি কালার টাইপের পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। মাল্টি কালার সুতোর কাজ করা আছে বডির মধ্যে, এটার মধ্যে পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই আনকমন। আমি প্রতিটি খুলে দেখাচ্ছি। আরেকটা হবে মেরুন কালার, আগেরটা ছিল মিষ্টি কালার, এটা কিন্তু মেরুন কালার, খেয়াল করবেন এটা হচ্ছে মেরুন কালার। প্রতিটার প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। একেবারে অল ওভার ভরাট কাজের মধ্যে একটা ডিজাইন চলে আসলো, এই ডিজাইনটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে একেবারে ভরাট কাজ। আর এই শালগুলো যখন ট্রায়াল দেবেন আপু, ব্যাক সাইডের লুকটা কিন্তু খুবই সুন্দর আসে, যেহেতু পুরোপুরি ভরাট কাজের মধ্যে। এটার মধ্যে মেরুন কালারটা দেখতে পারেন, এটা হচ্ছে মেরুন কালারটা। আর প্রতিটাই কিন্তু থাকছে মাল্টি কালার সুতোর কাজ করা এই ভরাট কাজের শালগুলো। আর প্রত্যেকটার প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র চ্যানেলের কথা মেনশন করলেই আপনারা এই রেঞ্জে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে হোয়াইট। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু ওয়াও, খুব সুন্দর। তো আজকে আমরা লাস্ট ডিজাইনটায় চলে যাব, কলকা কাজের মধ্যে, একেবারে ছোট ছোট সুতোর কাজের মধ্যে অল ওভার ভরাট কাজ। এই যে অল ওভার ভরাট কাজ, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে ক্রিম কালারের মধ্যে অ্যান্টিক কালার সুতোর কাজ। এই শালটার লুকটা একটু দেখতে পারেন আপনারা, কত সুন্দর গর্জিয়াস একটা লুক। জান্নাত ফেব্রিক্স কিন্তু বরাবরই প্রতিবারই আপনাদের জন্য শীতে নতুন নতুন কাশ্মীরি শাল নিয়ে আসে। তো এবারও তার ব্যতিক্রম Pothe Ghate এর সাথে কিন্তু আমরা এবারে চলে এসেছি সব নতুন ডিজাইনের কাশ্মীরি শাল নিয়ে। এটা হচ্ছে পেস্ট কালারটা। কাশ্মীরি শালের কিন্তু আমাদের আরও হিউজ কালেকশন আছে, আমাদের মূলত হোলসেল, এখানে অনেক কালেকশন দেওয়া আছে হিউজ। তো সব তো দেখানো সম্ভব নয়, যেগুলো দেখানোর আজকে আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লাস্ট কালেকশনগুলো আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো এই ছিল আজকের মতো কাশ্মীরি শালের মিডিয়াম সাইজটা। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jannat fabrics, Dhaka new market, চারশো চব্বিশ নম্বর শপ, এক নম্বর গেট দিয়ে ঢুকে অ্যাপেক্সের ঠিক অপোজিটে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।